Hello guys, welcome back to my channel. Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো চলো আজকে একটা ট্রাই করা যাক, pizza বাড়িতেই আমি বানাবো। কিন্তু আমার আজকে ফার্স্ট, আমি কোনো দিন বানাইনি, তো ভাবছি আজকে ট্রাই করে দেখব। তো সবার জন্য বাড়িতে বানাবো। তো চলো, এখানে 3 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে 200 দই নিয়েছি, আর বেকিং সোডা 1 চা চামচ, 1 চা চামচ হচ্ছে সোডা, আর হচ্ছে স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, থাকছে সাদা তেল আর মাখন। তো এটা ভালো করে একদম দিয়ে মেখে নিলাম, ভালো করে একদম চটকিয়ে চটকিয়ে ভালো করে মেখে নিয়েছি। এক ফোঁটা কিন্তু জল দেইনি। যা দইটা ছিল 200 দই লেগেছে আমার পুরো 3 কাপ ময়দার মধ্যে। তো 3 কাপ ময়দার মধ্যে দিয়ে ভালো করে একদম ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। তারপর সাদা তেল উপরের মধ্যে ছড়িয়ে এটাকে ভালো করে মেখে এবার আমি এটাকে কী করব, ওই সাদা একটা শুকনো সুতির ন্যাকড়া ছিল সেটাকে ভালো করে ভিজিয়ে এটার মধ্যে একদম ঢেকে রাখলাম। প্রায় ওই 40 মিনিটের মধ্যে থাকবে। তো চলো এবার আদার্স যেগুলো কাজ আছে সেগুলো করা যাক। তো আজকে আমার কিন্তু ফার্স্ট, তো সবাই দেখছি খুব বানাচ্ছে বাড়িতে pizza, তো আমারও খুব ইচ্ছে হলো আজকে আমি সবার জন্য বানাবো। তো এখানে বোনলেস chicken নিয়েছি কয়েক টুকরো, গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ, 1 চা চামচ নুন, 1 চা চামচ চিনি, তার মধ্যে থাকছে রসুন কুচি কয়েকটা কোয়া, আর থাকছে 1 চা চামচ সাদা তেল, আর থাকছে ভিনিগার 1 চা চামচ, আর অর্গ্যানো থাকছে, আর হচ্ছে এখানে চিলি ফ্লেক্স। তো দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব, একদম চটকিয়ে মেখে নেব। আমার তো মনে হচ্ছে প্রিপারেশন দেখে একদম মানে হচ্ছে রেস্টুরেন্টের pizza. তো যাই হোক, ট্রাই করা যাক, তো দেখি কী হয়। তো এখানে এই যে চিলি ফ্লেক্স, তো এটাকে ভালো করে মেখে নিলাম। তো এবার আমি একটা প্যান নেব। তো প্যানটা হচ্ছে যেটা এখানে ভালো করে মেখে নিলাম, চামচ দিয়ে মেখে নিলাম, কারণ চিলি ফ্লেক্স দিয়েছি তো হাতে দিলে হাত জ্বালা করবে, তো যন্ত্রণা করবে। তো যাই হোক, কোনো কিছু জিনিস করতে গেলে তো একটু যন্ত্রণা সহ্য করতে হয়, তো সেটা কোনো ব্যাপার না। তো যেটা হচ্ছে এখানে তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে, তারপরে চিকেনগুলোকে দিয়ে দিলাম। তো একদম লো আছে এটাকে আমি করব, তো সেরকম মানে হাই লেভেলে করব না, তো লো আঁচে করে নেব। তো প্রায় আমার চিকেনটা হয়ে গেছে। তো চিকেনটা এবারে ভালো করে নামিয়ে নিলাম। তো নামিয়ে নেওয়ার পর একটা কি সুন্দর গন্ধ, মানে ফ্লেভারটা দারুণ। তো এখানে কয়েক টুকরো রসুন নিয়েছি, রসুনের কুচি, তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে রসুনটাকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে এখন আমি মানে টমেটো সস যেটা হয় আর কি pizza র উপর দেওয়া হয়, তো সেটা বানাবো। তো এখানে টমেটো সস দিয়ে দিলাম। তো অনেকে দেখি বাড়িতে গোটা গোটা টমেটো দিয়েও সস বানিয়ে নেয়। তো যাই হোক, আমার আছে এখানে যেহেতু, তারপরে দেখলাম pizza সস একটুখানি আছে, তো ওর মধ্যেও দিয়ে দিলাম। তার মধ্যে স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি থাকছে এখানে, তার মধ্যে দিয়ে দিলাম কি ওই যে অর্গ্যানোটা, আর থাকছে এখানে চিলি ফ্লেক্স। তো এটা বাড়িতে সুন্দর করে বানিয়ে নিলাম। তো আরও আর কি রেডি করা যদি থাকতো সসটা, তাহলে আমায় এতটা খাটনি করতে হতো না। যাই হোক, আমি করে নিলাম, এখানে বানিয়ে নিলাম। সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটা আমার পুরো রেডি। তো দেখলাম এটা বেশ নরম হয়ে গেছে আটাটা। তো আরেকবার মেখে নিই, সরি আটা তো নয়, ময়দার ডো। তো এটাকে ভালো করে আরেকবার মেখে নিতে হবে। তো হাতের যে গাদালি আছে, তো গাদা দিয়ে ভালো করে মেখে নিতে হবে, তালুটা দিয়ে। তো ভালো করে এটা যত মাখা যাবে, যত চটকানো যাবে, তত নরম হবে এবং তত ফুলবে। তো পিৎজার ব্যাপারটাও এরকম হয়, বা লুচি, আটার রুটি, সব কিছুতে যত মাখা তত মজা। তো যাই হোক, এটাকে ভালো করে মেখে নিই। তো মেখে নিয়ে উপরে একটুখানি আটা ছড়িয়ে দিয়েছি, দেখছি ভালো নরম হয়েছে কিন্তু। তো মনে হচ্ছে বিশাল বড় হবে, কিন্তু 3 কাপ ময়দা নিয়েছি, ভাবতে পারিনি, বুঝতে পারিনি যে এত বড় হবে, ধারণার বাইরে। ও বাবা, 9 জন সদস্য বাড়িতে হয়ে যাবে, বেশ হয়ে যাবে, আরামসে হয়ে যাবে। কিন্তু এই pizza খাবো বিকেলবেলা, খেতে খেতে দেখছি রাতের ডিনার হয়ে যাচ্ছে। তো রাতের বেলা ডিনারের সঙ্গে pizza চলবে। তো যাই হোক, করার কিছু নেই। প্রথম যেহেতু বানাচ্ছি, মানে খুব এক্সাইটেড, সবাই একবার আসছে আর দেখে যাচ্ছে যে এখানে কি হচ্ছে, কি বানানো হচ্ছে। তো ভাবলাম যে না, ট্রাই করেই দেখি। তো হয়ে গেছে আমার এটা বেলানো। তো একটা স্টিলের থালা নিয়েছি, তো থালার মধ্যে ভালো করে তেলটাকে একদম এপিট ওপিট করে সরিয়ে নিলাম, সরিয়ে না ভালো করে ম্যাসাজ করে নিলাম আর কি। তো আমার কাছে ব্রাশ নেই, আমি হাত দিয়েই করে নিয়েছি। তো উপরে আমি একটুখানি আটা ছড়িয়ে দিয়েছি, গমের আটা, জানি না যদি লেগে যায়, যদি ফার্স্ট, তো তবু একটা ধারণা থাকবে। তো হয়ে গেছে, pizza কিন্তু উপরে উঠে গেল প্লেটের উপরে। তো এবার এটাকে ভালো করে চেপে চেপে দুই হাত দিয়ে একদম দুই ধারে ভালো করে চেপে চেপে দিয়ে দিলাম। তো চেপে চেপে দেওয়ার পরে প্রায় পিৎজার মতোই করবো আর কি। তো ভালো করে এটাকে কাটা একটা চামচ নিয়েছি, কাটা চামচ দিয়ে একদম খুব সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি কিন্তু এটাও দেখি। তো ডিজাইনটা ভালো করে করে দিই। তো দুই হাত দিয়ে ভালো করে মুড়িয়ে মুড়িয়ে দেবো দুই সাইড দিয়ে। তো এই দেখো, তো এটাও করে দিচ্ছি আর কি, দেখি না কেমনটা হয়। তো সবাই তো খুব এক্সাইটেড, মনে হচ্ছে যে পিৎজার মতো একদম রেস্টুরেন্ট যে শপিং মলের pizza হয়, তো সেটার ধারের কাছেও হলেও একটু আমায় যেতে হবে তো, তাই নাকি? তো একবার ট্রাই করাই যাক। তো প্রায় হয়ে এসেছে। আমার ছেলে একদম মানে বারবার বলছে খিদে পেয়েছে আমাকে খেতে দাও, খিদে পেয়েছে আমাকে খেতে দাও। দাঁড়াও রে বাবা, হতে তো সময় লাগবে। কিন্তু ভুলটা আমারই তো, 4টের সময় বা 3টের সময় যদি রেডি করতাম তাহলে এতক্ষণ হয়েই যেত। তো সেটা না করে আমি ঢুকেছি 6টার সময় রান্নাঘরে, তো এটা তো করতে অনেক টাইম লাগবে। তো করার কিচ্ছু নেই বাবা, 9টা বেজে যাবে, ডিনারের সঙ্গে খেয়ে নেব। ওই আজকের ডিনার রাতের বেলা রুটি আর chicken কষা, আর থাকছে বেগুন পোড়া, আর শনিবার। তো যাই হোক, কী আর করবো, pizza এক টুকরো করে খেয়ে নেবো সবাই ডিনারে, তো আর করার তো কিছু নেই। তো এবার আমি ভালো করে এটাকে সাজিয়ে দিলাম। বাহ, দারুণ লাগছে দেখতে। তো নিজের প্রশংসা নিজেই করছি, আর কি করব, এই দুনিয়ায় তো কেউ কারো প্রশংসা করে না, নিজের প্রশংসা নিজেকেই করতে হয়, তাই আমিও করে নিলাম।
তো তারপরে এখানে চিকেনের টুকরোগুলোকে বসিয়ে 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 দিলাম, বসিয়ে বসিয়ে দিলাম, তো সাজিয়ে সাজিয়ে দিলাম chicken যেভাবে আর কি pizza যেভাবে সাজায়, তো আমিও সাজিয়ে নিলাম সেভাবে। তো এবার দেখি না কেমন লাগে দেখতে, কেমন হয়েছে বন্ধুরা বলো। সবাই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার প্রথম, আমি আজকেই প্রথম এবং ফার্স্ট বানাচ্ছি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট শুনতে চাই তোমাদের কাছ থেকে। তো এটাকে এবার আমায় ঝটপট করতে হবে, আর চুপচাপ বসে থাকলে হবে না। তো এটা ঝটপট করে বসিয়ে দিলাম। এবার আসছে আমার কাছে পেঁয়াজ, তারপরে হচ্ছে capsicum, yellow bell pepper, red bell pepper, আর থাকছে আর কিছু না, টমেটো দেবো না। তো এটাই দিয়ে ভালো করে একদম সাজিয়ে নেব। তো ঝটপট করে সাজিয়ে নিই। তো ঝটপট করে এখানে সাজিয়ে নিলাম। তো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে না বন্ধুরা, সবাই বলো তো দারুণ হয়েছে। তো খেতেও মনে হচ্ছে অসাধারণ হবে, কিন্তু শুধু হওয়ার বাকিটা। তো সত্যি কথা বলতে ওভেন থাকলে কিন্তু সুবিধা হয়। আমাদের আগের ওভেনটা ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে। এটা আমি কমপ্লিট করে ওভেনের মধ্যে ঢুকিয়ে দিতাম, তাড়াতাড়ি হয়ে যেত ফট করে। তো গ্যাসের মধ্যে একটু হলেও তো সময় লাগবে না, 20 মিনিট বা 25 মিনিট এরকম তো টাইম লাগবে। আমি তো আর ধা ধা করে ঘানি জাল দিতে পারবো না, গুড় জাল দেওয়ার মতন ধানি সিজ দিয়ে দিলাম উপরে। এটাকে তো আমাকে স্লো আছে করতে হবে, নাহলে তো পুড়ে যাবে। তারপরে চতুর্দিক দিয়ে ভালো একটু আমি মাখনও দিয়ে দেবো, তাহলে একটা খুব সুন্দর গন্ধ আসবে আর কালারটাও হবে কিন্তু অসাধারণ। গ্যাস অলরেডি বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার পিৎজাটা চলে গেল কড়াইয়ের উপরে। তো pizza বলছে আমার আজকে 12:30 বেজে যাবে। তো যাই হোক, এবার বসিয়ে দিলাম থালটা। তো দেখো pizza এবার রেডি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। মনে হচ্ছে রেস্টুরেন্টের ধারের কাছে আছি আমি। তো ব্লগটা এখানেই শেষ করছি।
নে ধর, প্রণাম করে থাক, নে। আরে ঠেকা আগে, ঠেকা ঠেকা।
বাবা গো।
আরে ওই বল।
বলে বসবো তাই কি করে খাবো? খাবার বাড়ি চলে যা। আমি গরমে এখানে খেতে পাচ্ছি।